ভেঙে দিচ্ছি,
হুম,
তোমাকে কাঁটা ফুটিয়ে দেবো। এই হ্যাঁ,
ভাঙবে তো।
ওই সব আগে বন্ধ করে কি এটা উল্টো পাল্টা কিরকম করছে। বানকি হাওয়া রব্বা মেরে।
দাও একটু, আমাকে একটু দাও। গরমে তো এগুলো সব র্যাশ বেরিয়ে যাচ্ছে।
ঠন্ডি ঠন্ডি পবন জলতা।
অ্যালোভেরা কিন্তু খুব ভালো জিনিস।
হুম, এই গরমে মাখছি তো মুখটা কিন্তু ঠান্ডা লাগছে, কি সুন্দর।
অনেকে অনেকে মাখে, কিন্তু আমি তাকে মাখি না, কিন্তু আজকে মাখছি, তাই মনে তাই মনে করবে মাখে, কিন্তু এ ভালো, যখনই মাখবে এটা ন্যাচারাল জিনিস, খুবই ভালো জিনিস।
আমি এই আমার চোখ বন্ধ হয়ে গেল।
হুম, তোমার আয়নাও লাগছে না, দেখেছো? আয়না লাগছে?
অ্যালোভেরা মাখলে মুখ নাকি সেই সোনার মতন রূপোর মতন চকচক করে বলে না? তাহলে শুধু শুধু পয়সা খরচা করবো কেন? এটা মেখেই তো তাহলে মাখলেই তো হয়ে যায়। হ্যাঁ,
চকচক র্যাশ অনেক কিছু ভালো করে দেয় অ্যালোভেরা। অ্যালোভেরা তো জুসও খায়, সবই তো
কি খায়? গ্লুকোজ।
Juice juice.
দেখো তোমার থেকে আমার মুখটা কি সুন্দর গ্লেজ দিচ্ছে।
হুম,
হুম, তুমি থাকো এসির তলায়, আমি থাকি ফ্যানের তলায়। আরো আছে
এইটাতে কি শুকিয়ে গেছে এগুলো,
ওরা ওরকম করে টেনে করো। হুম,
মানে দেখুন না ত্বকে গরমে তো টেনে নিচ্ছে এমনি, একই গরমের সময় না।
বিনা খরচে অ্যালোভেরা মেখে ত্বকের যত্ন নিন, ন্যাচারাল জিনিস।
হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন তারাও অ্যালোভেরা যদি কাজ না থাকে,
এ কি হয়েছে?
ওইটুকুনি ছেলেকে আইসক্রিম খাওয়াচ্ছে, দেখেছো?
ঢাকালে তার মানে মাসালা
এটা খাওয়াতে পারলে আগেকার লোক এরকম খাওয়াতে পারলে খাওয়াতে পারলে বাঁচে, এইটুকুনি বাচ্চাকে আইসক্রিম কিনে দিচ্ছে।
খাই দিয়ে আছে। দেখে না একটু মুখটা কেমন এটা। হুম, ওয়াও, আমি খেয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু না ফ্রেশ লাগছে না মুখটা।
হুম,
ত্বকের যত্ন নিন, ত্বকের যত্ন নিন।
কিন্তু একটুতেই অনেকটাই পুরো তো হয়ে গেল মুখে না?
টেনে নিচ্ছে না?
না না বলছি একটা ডাল ভাঙলে মানে তাহলে তো অনেক হয়ে যাবে, ভালো।
ছেলেদের থেকে মেয়েদের স্কিন বেশি ক্লিন থাকে জানো। দেখো আমি ঘষছি কি সুন্দর কেমন লাগছে, তুমি ঘষছি দেখো।
হুম
আসলে কেন বলো তো, তোমার মুখে দাঁড়িয়ে আছে তো, ওই জন্য।
হুম তুমি তো ওইটা পুরো যে ইয়েটা পুরো জেলিটা বেরিয়ে যাচ্ছে, আমার তো জেলিটা বাড়াচ্ছে না বলে তাই।
আমি প্রথম থেকেই তো আস্তে আস্তে এরকম করবে, এরকম করে করে
তাহলে আমি তো ওরকম করে দিচ্ছি না না।
গরম করে দিলে তারপর তো তুমি পাবে জিনিসটা।
বন্ধুরা এই গরমে অ্যালোভেরা মাখুন, ত্বকের যত্ন নিন।
বাড়িতেই চারা গাছ বসিয়ে দিন, চারা গাছ থেকে অনেক গাছ ছেয়ে যাবে।
হ্যাঁ গাড়িতে গাড়িতে ওই গাড়িতে বলছি বাড়িতে
বিনা খরচে বাড়ির গাছ তুলেই আপনি ত্বকের যত্ন নিন।
যা তা কি আছে আবার কথা, মানুষ তো কি কথা বলবে না?
ত্বকের যত্ন নিন।
আমাকে দিলে আমার তোমার গায়ে আমার দিচ্ছে। হ্যাঁ না না ওটা দিও, তোমারটা ইয়ে করছো না।
কি আছে আমার দাঁত দেখো কি সুন্দর, ক্লিন অ্যান্ড ক্লিয়ার, কোলগেট।
হুম, আমার দাঁতটা কি খারাপ আছে নাকি? তাহলে আমার দাঁতটাও দেখো।
আপনারাই বলুন কার দাঁতটা বেশি ফ্রেশ, মানে সুন্দর চকচকে সাদা বলুন তো, আমার না আমার হাজবেন্ডের?
হ্যাঁ হ্যাঁ
হুম।
আমাদের মতো সব কিছু খেয়ে দাঁত রাখ ঠিক রাখতে পারবে তুই? হ্যাঁ। আমাদের গৌরব ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমরা ত্বকের যত্ন নিচ্ছি।
সুযোগের সদ্ব্যবহার। আমার ছেলে উঠলেও বলবে আমাকে দাও আমি মাখবো, মানে বাচ্চা মানুষ ঠান্ডা লেগে যাবে।
হুম না ওকে দিলেও হবে, ওর এমনি ছোটোবেলার স্কিন, ছোটোদের স্কিন, যদি কখনো র্যাশ ফ্যাশ বেরোয় এগুলো লাগিয়ে দেবে। টাটা বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই অ্যালোভেরা মাখবেন, ত্বকের যত্ন নেবেন। অনেকদিন ভিডিও করা হয়নি, তাই আজকে আপনাদের সামনে ভিডিও দেখালাম, করলাম।